নমস্কার বন্ধুরা, আমি প্রীতি আর Pritir kotha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শাহী মেথি মশলা পনির রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ আর খেতেও অসাধারণ। আপনারা অন্তত একবার এই রেসিপি ট্রাই করবেন। প্রথমেই আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেল গরম হলেই আমি তার মধ্যে দিয়ে দিলাম দু টুকরো তেজপাতা আর এক টুকরো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, পাঁচটা লবঙ্গ আর সামান্য গোটা জিরে। ফোড়নে একটা সুন্দর গন্ধ বেরোলেই আমি তা আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। একটু সময় ধরে পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। এক দু মিনিট সময় নিয়ে পেঁয়াজটা ভাজার পর আমি আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আদা আর রসুনের যে কাঁচা গন্ধ তা চলে যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে একে একে পরিমাণ মতো হলুদ, লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দু তিন চামচ জল মিশিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর একটা সুন্দর গ্রেভি হওয়ার পর যখন তেল ছাড়তে আরম্ভ করবে, সেই সময় আমি আগে থেকে কুচিয়ে রাখা একটা মাঝারি সাইজের টমেটো এর মধ্যে অ্যাড করে দেবো। টমেটো দেওয়ার পর আরও কিছুটা সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার সাথে টমেটোটাও মিশে গিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে। আর অন্যদিকে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে টক দই, তারপর একে একে আমি তার মধ্যে অ্যাড করবো দু চামচ চার মগজ আর এক চামচ পোস্ত দানা। এই তিনটে উপাদানকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে মশলার মধ্যে আমি বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আরও বেশ দু তিন মিনিট সময় ধরে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এলে যখন ওপর থেকে তেল ছাড়তে আরম্ভ করবে, তখন আমি এর মধ্যে যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তা অ্যাড করে দেব। দইটা অ্যাড করার সময় আমি গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে নিয়েছি। মশলার মধ্যে দইয়ের মিশ্রণটা দেওয়ার পর বেশ ভালোভাবে বেশ কিছুটা সময় ধরে এটাকে কষিয়ে নেব, যাতে দইটা ফেটে না যায় আর খুব ভালোভাবে মশলার সাথে মিশে গ্রেভিটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। অন্যদিকে আমি একটা কড়াইতে বেশ কিছুটা কসুরি মেথি নিয়ে নিয়েছি আর সেটা আমি হালকা আঁচে গরম করে রেখেছি। আর এইদিকে মশলার মধ্যে আমি বেশ কয়েক টুকরো ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। ক্যাপসিকাম রান্না হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি এই পর্যায়ে এসে ক্যাপসিকামটা অ্যাড করলাম। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে গরম জল অ্যাড দিয়ে দিয়েছি। জলটা অ্যাড করার পর আমি আবার দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। তার ফলে ওপর থেকে যে তেল ছাড়তে আরম্ভ করবে, এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর যে কসুরি মেথিটা আমি গরম করে নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই পর্যায়ে কসুরি মেথিটা দেওয়ার ফলে একটা খুব সুন্দর মেথির ফ্লেভার বেরোবে, যার জন্যই রান্নাটা খেতে খুব সুন্দর লাগবে। এরপর এর মধ্যে আমি এক টুকরো বাটার অ্যাড করব। বাটারটা গ্রেভির সাথে একটু মিশিয়ে নেব। এরপর আমি আগে থেকে ভেজে রাখা পনিরের যে স্লাইসগুলো ছিল তা এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো।
পনিরগুলো আমি বাটার দিয়েই ভেজে রেখেছিলাম। এরপর দুই থেকে তিন মিনিট পর নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একেবারে রেস্টুরেন্ট স্টাইলের শাহী মেথি মশলা পনির। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।